আড়াইশো আড়াইশো আড়াইশো, বেশি হবে কম হবে না। কোনো দলকে খুঁজে পাওয়া যাবে না, দল একটাই, তৃণমূল কংগ্রেস। এটা করা মানে আমাদের দলকে বাড়ানো। আমাদের দলের ঝান্ডা যেখানে যাবে দল আগে বাড়বে। সব কর্মীদের নিয়েই দল, আর সেই দলকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু এগোচ্ছি। ভোট ভোট দু হাজার ছাব্বিশ আমাদের কাজ শুরু হয়ে গেছে। কর্মী তো দলের সঙ্গে, কর্মী ছাড়া দলকে, কর্মী দল, আর কর্মী নিয়েই দল।
তৃণমূল কংগ্রেসের আমরা যারা কর্মীরা রয়েছি, মানুষ মানুষের জন্য আমরা একদিনেই যে কাজ একদিনই যে কাজ করি তা না, সারা বছর আমাদের এটা নৈতিক কি বলবো দায়িত্ব মানুষের জন্য কাজ করা। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের সকল কর্মীদের নৈতিক দায়িত্ব এবং আমাদের নেত্রী আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাতবারের সাংসদ এবং তিনবারের মুখ্যমন্ত্রী, এমনি এমনি তো হননি। মানুষকে পরিষেবা দিয়েই, মানুষের পাশে দাঁড়িয়েই তিনি নির্বাচিত হয়েছেন। তাই তার শিক্ষায় আমরা শিক্ষিত, তার দীক্ষায় আমরা দীক্ষিত। সেই জন্য মানুষের জন্য কাজ করাই আমাদের নৈতিক দায়িত্ব প্রত্যেকজন কর্মী। আমি একটাই কথা বলবো, আমার বরানগরে আমার কর্মীরা যথেষ্ট, তারা ম্যাচিওর, তারা যথেষ্ট পরিণত। আমাকে তাদের বেশি কিছু বলতে হবে না। শুধু আমার কর্মীদের আমি একটাই বার্তা দেবো যে যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছো, তুমি কি বেসেছো ভালো? আমরা আমরা তাদের কিন্তু ভালোবাসি বাসতে পারিনি বা ক্ষমা করব না যারা আমাদের নেত্রীকে বা আমাদের দলকে বা আমাদের বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, বারংবার চক্রান্ত করে আমাদের দলকে, আমাদের কর্মীদের কলুষিত করেছে বারংবার অকারণ।
বাহ বাহ,
একটা কারণ হয় মানুষের উপর দোষারোপ করা, কিন্তু অকারণ করে যাওয়াটা জাস্ট নিজেদের রাজনৈতিক মানে স্বার্থ চরিতার্থ করার জন্য, এইটা একেবারেই ভুল। এবং এটার উত্তর আমরা আগামী নির্বাচনে মানুষের যে ভোট পাবো সেইটার মাধ্যমে আমরা দেব। রামকৃষ্ণ দা একটু আগেই বললো, বলে দাও কটা।
আড়াইশো আড়াইশো আড়াইশো, বেশি হবে কম হবে না। কোনো দলকে খুঁজে পাওয়া যাবে না, দল একটাই, তৃণমূল কংগ্রেস।
একদম।